আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু ভালোবাসা মানুষ পাওয়ার জন্য অথবা মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য অথবা দুজনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হওয়ার জন্য বা অনেক কিছু দুনিয়াবি অনেক আমল আমরা করি, ওইরকম নয়, কিছু পরকালীন আমল করতে হবে। পরকালীন আমল করলে কি হবে, দুনিয়াবি কাজে আমরা সফলতা লাভ করব, পরকাল তো আমরা পাবোই। তবে উদ্দেশ্য থাকতে হবে পরকাল পাওয়া। পরকাল পাওয়ার উদ্দেশ্য নিয়ে যদি আপনি আমল শুরু করেন, আমল করেন, আপনার ভিতরে যদি লোভ থাকে পরকালীন সুখ শান্তির, তাহলে দেখবেন দুনিয়া আপনার পিছনে ঘুরবে। যেমন অলি বুজুর্গদের দিকে তাকালে আমরা সবাই দেখতে পাই, তাদেরকে কে কি খাওয়াবে, কার করে নিয়ে দাওয়াত খাওয়াবে বা কে কি জিনিস হাদিয়া দেবে, কিন্তু তারা এসবের পিছনে নয়। অর্থাৎ এক প্রকার দুনিয়া তাদের পিছনেই চলতেছে, কিন্তু তারা দুনিয়ার পিছনে নয়। ওইরকম আপনিও পরকালীন হয়ে যান, দেখবেন দুনিয়া আপনার পিছনে থাকবে। আপনি যে দুনিয়াবি জিনিস পাওয়ার জন্য আমল করতেছেন, তখন আর এরকম আমল করতে হবে না। দুনিয়াবি জিনিস আপনার সামনে এমনিতেই আসবে, আপনি ওইগুলা পচাকান্দা জিনিস হিসেবে আপনি ওইগুলাকে কোনো গুরুত্বই দেবেন না। আর পরকাল হচ্ছে আসল। তো আজকের যে আমল সেটা হচ্ছে পরকালীন আমল। এই আমলটি যদি আপনি করেন তাহলে কি হবে, ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং যে গুনাহ মাফ হবে ওই গুনাহ নেকি দ্বারা পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ। ঠিক আছে, এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল, হাদিস দ্বারা বর্ণিত, হাদিস থেকে একটি আমল আপনাদের সামনে বলবো। ইনশাআল্লাহ যদি ইয়াকিন ঠিক রেখে খালিস নিয়তে আমরা এই আমল করি, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবো। আর যে আমল করলাম আমরা, যে এটার দ্বারা আমাদের ৮০ বছরের গুনাহ মাফ হবে, আর নাকি ৮০ বছরের ওই যে গুনাহ মাফ হয়েছে ওই গুনাহ খালি জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে। এখন বললাম যে তাইলে আজকে প্রতিদিন গুনাহ করব আর আসরের নামাজের পরে এটা করব, ওইরকম করলে কিন্তু হবে না। তওবা কাকে বলে? আপনি যে এটা করবেন, এটা করার পর থেকেই যে আপনি মাসুম হয়ে যাবেন আর যে আপনি গুনাহ করবেন না, এরকম তো আবার সম্ভব না। মানুষ হিসেবে তো আপনার ভুল ভ্রান্তি হবেই। তবে যত আপনি এই আমল করবেন তত আপনি দিন দিন গুনাহের মাত্রা কমাবেন, তাইলে বুঝতে পারবেন আপনার আমলটা কবুল হচ্ছে। ঠিক আছে, কবুল হচ্ছে বলে আপনি বুঝতে পারবেন। এরকম গুনাহ কমাইতে কমাইতে দেখবেন একদিন এক প্রকার এমন হবে যে তখন আর আপনি আর গুনাহ করা আপনার পক্ষে সম্ভব না। ঠিক আছে, অনেক সুযোগ পাওয়ার পর আপনি গুনাহ করবেন না, এরকম হয়ে যাবেন, কারণ আমলে আপনাকে এরকম বানিয়ে দেবে। তো যাই হোক, আসুন এখন জেনে নেই যে আমলটি করতে হবে, যে দুরূদ শরীফ পাঠ করতে হবে, সেটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই যে একটি দুরূদ শরীফ আপনার সামনে বললাম, অবশ্যই এটার উচ্চারণ সহ আপনারা দেখতে পারবেন। হাদিসে পাকের সাথে হচ্ছে যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে নিজ জায়গা থেকে উঠার পূর্বে ৮০ বার এ দুরূদ শরীফ পাঠ করিবে, তাহার ৮০ বৎসরের গুনাহ মাফ হবে এবং ৮০ বৎসরের ইবাদতের সওয়াব তাহার আমলনামায় লেখা হবে। মুসলিম শরীফের হাদিস। ঠিক আছে, তো ইনশাআল্লাহ এটা যদি আপনারা করেন ইনশাআল্লাহ কিন্তু উপকার পাবেন। তো এগুলা সহিহ হাদিস থেকে, মুসলিম শরীফের সিয়াসিত্তার একটি হাদিস, সিয়াসিত্তার কিতাব, তো এটা অবশ্যই আপনারা জানেন যে এটা সব হাদিসই সহিহ তো এটা যদি আমরা আমল করি ইনশাআল্লাহ সবাই এই আমল করার চেষ্টা করব। তো এটা ৮০ বার আমল করতে হলে যে অনেক সময় লাগবে এরকম কোনো সময়ের প্রয়োজনই মনে করি না, কারণ এটা 10 থেকে 15 মিনিটে আপনি ৮০ বার পাঠ করতে পারবেন। আর যদি আমল কবুল হয়ে যায় তাহলে আপনি তো সাকসেস। কয়েকদিনের জন্য দুনিয়াতে আসছেন, আর ৮০ বছর কি আপনি ৮০ দিন একাধারে আমল করতে কি পারবেন? এখানে এই আমল যদি একদিনে কবুল হয় তাহলে কি হবে, ৮০ বছরের আপনার ইবাদত বন্দেগীর সওয়াব তো আপনি পাবেনই, আর ৮০ বছরের গুনাহ মাফ হবে। আমরা হাঁটতে বসতে চলতে ফিরতে সব হর হামেশা সর্বাবস্থায় গুনাহে নিমজ্জিত, তাই না? তো এরকম অবস্থায় আমাদের এরকম আমল করা অত্যন্ত জরুরি। তো আশা করি এই আমলটি আমরা সবাই করব, করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।